I love Muhammad कह करके अव्यवस्था, अराजनी, तोड़फोड़ का सहारा ले रहे हैं। चौराहे पर प्रदर्शन करने का विषय नहीं होना चाहिए। और
যে যারা I love Muhammad একটা ব্যানারে লিখেছিল তাদেরকেই ধরেছে বেশ 15 জন 20 জন, তা নয়। এই আমাদের মতো আন্দোলন করার কারণে এই পর্যন্ত Uttar Pradesh এর পুলিশ প্রশাসন 21টি এফআইআর করেছে, 1324 জনকে গ্রেফতার করেছে। আমরা যদি আজকে এই ঘটকপুকুর রিলায়েন্স পেট্রোল পাম্পের পাশে এসে দাঁড়িয়ে নবীর আশেক, নবীর মাসুক হয়ে আপনারাও কি গ্রেফতার হতে পারবেন? আওয়াজ দিয়ে বলুন, গ্রেফতার হতে পারবেন? সকলে বলুন I love, I love, I love, I love Narayan Mustafa.
এই জিহাদ আরেকটি জিহাদ ভারতবর্ষ হবে, আরেকটি সংগ্রাম হবে, মুসলমানেরা জিহাদ করবে। রসুলুল্লাহর অপমান, ইসলামের অপমান, ইমান ইসলাম মুসলমানদের অপমান সহ্য করবে না।
যে সমস্ত ভাইরা নবীর জন্য জান দিতে এসেছেন, নবীর প্রেমে এসেছেন, তারা যদি চলে যান মনে করবেন বড্ড ভুল করছেন। আমরা সকলে এখানে এসেছি নবীর আশিক হয়ে। আজকের ঘটকপুকুর চৌমাথায় নেমেছি, রাস্তায় নেমে প্রতিবাদ করতে এসেছি। আপনাদের কাছে একটাই কথা বলতে চাই, আপনারা শুনেছেন যে Uttar Pradesh এর কানপুরে ব্যানারে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার কারণে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু আপনাদের কাছে একটি রিপোর্ট আমি যদি দেখাই, আপনারা অবাক হয়ে যাবেন। গতকালকের রিপোর্ট অনুযায়ী Uttar Pradesh এ এই পর্যন্ত আপনার এপিসিআর এর রিপোর্ট অনুযায়ী এই পর্যন্ত 21টি এফআইআর হয়েছে। অতএব আপনারা হয়তো ভাবছেন যে যারা I love Muhammad একটা ব্যানারে লিখেছিল তাদেরকেই ধরেছে বেশ 15 জন 20 জন, তা নয়। এই আমাদের মতো আন্দোলন করার কারণে এই পর্যন্ত Uttar Pradesh এর পুলিশ প্রশাসন 21টি এফআইআর করেছে, 1324 জনকে গ্রেফতার করেছে। আমরা যদি আজকে এই ঘটকপুকুর রিলায়েন্স পেট্রোল পাম্পের পাশে এসে দাঁড়িয়ে নবীর আশেক, নবীর মাসুক হয়ে আপনারাও কি গ্রেফতার হতে পারবেন? আওয়াজ দিয়ে বলুন, গ্রেফতার হতে পারবেন? সকলে বলুন I love, I love, I love, I love Narayan Mustafa, Narayan Mustafa.
আপনাদেরকে সংক্ষেপে।
সম্মানীয় সংগ্রামী বন্ধুগণ, আমরা কেন একত্রিত হয়েছি এটা আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই প্রকাশিত হতেন না। আল্লাহ বলেন, আমি কোটি কোটি বছর গুপ্ত ছিলাম, যখন আমি ইচ্ছা করলাম আমি যে রব, আমি যে খালিক, আমি যে মালিক, আমি প্রকাশিত হব। সর্বপ্রথম তোমাদের নবী নূর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি প্রকাশিত করেছি। সে আল্লাহ পাকের পেয়ারা হাবিব, জগৎগুরু, যত্নের নাম, তপ্নের নাম, শ্রদ্ধার নাম, ভক্তির নাম, ইসমে গ্রামী হুজুরে আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান এটা বিশ্বের মুসলমানেরা সহ্য করবে না। ইতিপূর্বে আমরা জিহাদ করেছি, আমরা বদরের জিহাদ করেছি, আমরা ওহুদের জিহাদ করেছি, আমরা খন্দকের জিহাদ করেছি, আমরা কারবালার জিহাদ করেছি, আমরা ভারতবর্ষকে স্বাধীন করেছি। মুসলমান যদি রক্ত না দিত, 57,000 ওলামায়ে কেরাম পীর মাশায়েখদের আত্মবলিদানে আজকের ভারতবর্ষের মুসলমান, ভারতবর্ষের সর্বময় জাতি আজ স্বাধীনভাবে ভারতবর্ষে বসবাস করছে। মুসলমান যদি আন্দোলন না করত, এই ভারতবর্ষে আজও পরাধীন থাকতো। সর্বপ্রথম ব্রিটিশদের বিরুদ্ধে যিনি ফতোয়া দিয়েছিলেন অন্য কোনো জাতি নন, আমার আপনার নেতা ইমামুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। সর্বপ্রথম যিনি ফতোয়া দিয়েছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, অন্য কোন জাতির মানুষ তিনি ছিলেন না, আমার আপনার ইমাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। আজ অবধি ভারতবর্ষের ইতিহাস থেকে মুসলমানদেরকে সর্বপ্রথমে তাদেরকে গোপন করা হয়েছে, মুসলমানদের ইতিহাসকে চেপে রাখা হয়েছে। মুসলমান সব বরদাস্ত করতে পারে, মুসলমানের ঘর বাড়ি চলে যাক মুসলমান বরদাস্ত করে নেবে, মুসলমানের সন্তান চলে যাক মুসলমান বরদাস্ত করে নেবে, মুসলমানের স্ত্রী চলে যাক মুসলমান বরদাস্ত করে নেবে। মুসলমান কখনই বরদাস্ত করতে পারে না তার পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান মুসলমান সহ্য করতে পারবে না। আল্লাহ পাক বলছেন, মাইয়িতিল রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেন Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আল্লাহরই অনুসরণ। আল্লাহ নিজের সম্পর্কে বলছেন, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ তোমাদের শাহরগের চেয়ে আরো নিকটে আছে। কিন্তু নবীজি সম্পর্কে বলেন, আন নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, তোমাদের নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কলিজার চেয়েও নিকটে আছে। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে এই জিহাদ, আরেকটি জিহাদ ভারতবর্ষে হবে, আরেকটি সংগ্রাম হবে, মুসলমানেরা জিহাদ করবে, রসুলুল্লাহর অপমান, ইসলামের অপমান, ঈমান ইসলাম মুসলমানদের অপমান সহ্য করবে না। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত, সুপারিশ, দিদার, দর্শন নসিব আতা করুন। সকল বলুন আল্লাহুম্মা আমিন।
I love Muhammad, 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 I love Muhammad. Muhammad পড়ুন। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. যত বিপদ আপদ আসুক না কেন, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. যত বিপদ আপদ আসুক না কেন, করতে দেব না এই নামে আঘাত। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা কথা বলেন? নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদেরকে ঘায়েল। কথা বলেন ঠিক কিনা? বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদেরকে ঘায়েল। I love Muhammad, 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 I love Muhammad. একটাই প্রশ্ন, একটাই জবাব। I love Muhammad, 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 I love Muhammad. আমার সাথে সাথে পড়ুন, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। আমি যখনই বলবো নারাই মুস্তাফা, আপনারা সকলে বলবেন ইয়া রাসূলুল্লাহ, কারণ সেই রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমরা অন্তর থেকেই ভালোবাসি। বাংলার কোণে কোণে এই তাকবীরকে যেন আল্লাহ পাক পৌঁছে দেয়। বলুন নারাই মুস্তাফা ইয়া রাসূলুল্লাহ, নারাই মুস্তাফা, নারাই মুস্তাফা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারাই তাকবীর।